আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই এই অঙ্ক যেটি আছে সেটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী উমর বিন আলী। মানে যে দুইটি সংখ্যার যোগফল পনেরো হয় তার পাশে শূন্য চিহ্ন দাও দাও হ্যাঁ, যে দুইটি সংখ্যার যোগফল পনেরো হয় শুধু তার পাশে এই চিহ্ন দিবা, ঠিক আছে? গুড বয়, হয়েছে। তাহলে ছয় আর নয় কত হলো? পনেরো হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে। তাহলে বলছে যে দুইটি সংখ্যা যোগফল পনেরো তার পাশে শূন্য চিহ্ন দেয়, হয়েছে। তাহলে ওর জন্য হাততালি দাও সবাই, জোরে করে হাততালি দাও, জোরে করে হাততালি দাও। হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী নুসরাত। নুসরাত, তুমি যে দুইটি সংখ্যার যোগফল পনেরো হয় সেটি করে দেখাও তো। হ্যাঁ যাও, বোর্ডে যাও। হ্যাঁ, কোন দুইটি সংখ্যার যোগফল পনেরো হয় একটু দেখে নাও। ধন্যবাদ। হ্যাঁ হয়েছে, সাবাস। তাহলে বলছে সাতে আটে পনেরো হয়, তাহলে পনেরো যার দুইটি সংখ্যা যোগফল পনেরো হবে তার পাশে শূন্য চিহ্ন দিয়েছো, ধন্যবাদ। তাহলে ওর জন্য জোরে করে সবাই হাততালি দাও, সবাই জোরে করে হাততালি দাও। ওকে, অনেক অনেক ধন্যবাদ, thank you, thank you. আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের দিকে সবাই লক্ষ্য করো, দেওয়া আছে যে দুইটি সংখ্যার যোগফল পনেরো তার পাশে শূন্য চিহ্ন দেয় দেয়, ঠিক আছে? তো সেই এটি করে দেখাবে রুহামা। রুহামা তুমি বোর্ডে চলে যাও, গিয়ে যে দুইটি সংখ্যার যোগফল পনেরো হয় তার পাশে শূন্য চিহ্ন দাও। ওয়াও, ওকে, হয়েছে, হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তাহলে রুহামার জন্য সবাই জোরে করে হাততালি দাও, সবাই জোরে করে হাততালি দাও। হ্যাঁ ওকে ওকে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে দুইটি সংখ্যার যোগফল পনেরো হয় তার পাশে শূন্য চিহ্ন লিখে দেখাবে তোমাদের একজন সহপাঠী খাদিজা। খাদিজা তুমি বোর্ডে চলে যাও, গিয়ে দেখাও তো। হ্যাঁ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তাহলে ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। ধন্যবাদ খাদিজা, এবার জায়গায় চলে আসো।